Hi friend, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভীষণ ভীষণ ভালো আছি। দেখো, আজকে দুপুরবেলা খাবার নিয়ে বসেছি, মাছ ভাত আর হচ্ছে টক ডাল। ওই দেখো মাছ। চলো তাহলে এবার খাওয়াটা শুরু করা যাক। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ তোমরা সবাই মিলে আমাকে সাপোর্ট করো।
আবার দেখো, আরাম যেন করে না, জল জলে রং রং করে রাখে না। আর এই রোদের মধ্যে এগুলো তাহলে আমার কি করবে? ওরা খেতে পারবে না। নিচে বসে কি করে খেলা করবো? গরমের মধ্যে এগুলো থাকতে পারবে? হ্যাঁ? ভালো হয়েছে। আমি খুব খুশি হলাম। আলু সবজি, পটলের তরকারি আর ডাল তরকারি। ঘরে আইসা একা চাইতে হবে একা করে। মরে যাবো না, বিয়ে করবো। মরে গেলে মরে গেলে ঠেকানো যায়? ভগবান তার কিছু কনফার্ম করে দিয়ে ঠেকাতে পারবে? হ্যাঁ, ও চিন্তা করে লাভ নেই। যেরকম চলা সেইভাবে চলো, পৃথিবী যেভাবে চালায় সেইভাবে চলো।
কারণ মাঝে জায়গা নেই বাড়িতে, মাঝে মাঝে জায়গা পাবো। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, অলোকের মা, তার মা, তুমি মা দিয়ে পূজা, মা দিয়ে পূজা। যেটা বলি ভালো করিস।
আমার এখন খাওয়া শেষের পথে, খাওয়া শেষ হয়ে গেল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।